প্রিয় দর্শক, আমি মনে করি কৃষি শিল্পটা সবচাইতে একটা বড় শিল্প। সেই শিল্পটাকে যদি আপনারা বুঝে করেন, আমরা কৃষিটাকে এমনভাবে করি যে যে জাতটা আমরা করি সেটা যেন আর কারো না থাকে, যখন মার্কেটে ফল থাকে সবার, তখন যেন আমাদেরকে মার্কেটে যেতে না হয়। কৃষি কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনাকে অনেক সচেতন হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আসলে পেয়ারা চাষি, শুধু পেঁপা চাষি অনেকেরাই মনে করেন, আমরা বহুমুখী কৃষির সাথে জড়িত। আসলে কৃষিটা এমন একটা জিনিস, রেঞ্জ চেন সিস্টেম, একটা একটার সাথে জড়িত। এক সময় পেঁপা থাকে, এক সময় পেয়ারা থাকে, এক সময় লেবু থাকে, এক সময় কলা থাকে, এক সময় মাছ থাকে। আমরা বহুমুখী কৃষি একটা প্যাকেজ নিয়ে কাজ করি, কারণ কৃষক প্রতিনিয়ত টাকা লাগে, কৃষি ক্ষেত্রটা প্রতিনিয়ত কর্মসংস্থানের জায়গা লাগে। আমরা প্রিয় দর্শক, এইবার পেয়ারা এই 2 বিঘা জমিতে মাত্র নিচ্ছি সিজনারি ফলটা। এটা একটু কলা কৌশল করে একটু যাতে করে সিজনের পরে আসে। সবাই কিন্তু মোটামুটি সিজনের ফলটা শেষের দিকে, আমাদের পিছনে যদি কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, যদি একটু লক্ষ্য করেন, আমরা এমন সময় ফলটা নিছি যাতে করে অন্যান্য কৃষকেরটা শেষ হয়, আমাদেরটা শুরু হয়। কৃষি কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনাকে অনেক সচেতন হতে হবে। আপনারা যদি সচেতন কৃষক না হতে পারেন, তাহলে প্রতিনিয়ত আপনাকে লস গুনতে হবে। আর এই লস গোনার পিছনে যে কারণটা, সেটা হলো আপনি না বুঝে কৃষি করেন। প্রিয় দর্শক, আমি মনে করি কৃষি শিল্পটা সবচাইতে একটা বড় শিল্প। সেই শিল্পটাকে যদি আপনারা বুঝে করেন, কিন্তু বাংলাদেশের নিয়ম হলো, আজকে আমি যে এখানে দাঁড়ায় বলতেছি যে পেয়ারা খুবই ভালো হয়েছে, আপনারা পেয়ারা করেন লাভ হবে, আপনারা কিন্তু করেন এই কথাটুকুর উপরেই বিশ্বাস দেয়। কিন্তু আসলে এটা কখন করতে হয়, কি সময় করতে হয়, এই ফলের ভালো মন্দ, মার্কেট জাত কোন জাত, এগুলা নিয়ে যদি আপনারা অবগত না থাকেন তাহলে অবশ্যই লস করবেন। প্রিয় দর্শক, আমরা কৃষিটা আসলে অত্যন্ত সহজ, কিন্তু সেই সহজটাকেই এখন কৃষিটা অনেক কঠিন হয়ে গেছে। প্রতিনিয়ত আবহাওয়ার পরিবর্তন, উৎপাদন বেশি, তারপরে কম্পিটিশন, মার্কেটিং ব্যাপার, সবকিছু নিয়ে যেটা হয় আমাদের, সেটা হলো কৃষি সেক্টরটা অত্যন্ত একটা জটিল প্রক্রিয়া। প্রিয় দর্শক, সহজ প্রক্রিয়া আনতে চাই তাহলে একটু এটা নিয়ে সচেতন হতে হয়, এটাকে একটু নিয়ে কাজ করতে হয়, তাহলে দেখা যায় যে আপনি কৃষিতে টিকতে পারবেন। প্রিয় দর্শক, আমরা কৃষিটাকে এমনভাবে করি যে যে জাতটা আমরা করি সেটা যেন আর কারো না থাকে, যখন মার্কেটে ফল থাকে সবার, তখন যেন আমাদেরকে মার্কেটে যেতে না হয়, এবং যে ফলটা সবাই করে সেটার থেকে আমরা কিভাবে ভিন্ন ক্যাটাগরিতে সবাই রাসায়নিক সার দিয়ে কীটনাশক দিয়ে উৎপাদন করতেছে, আমরা কি তার বিপরীতটা, আমরা কিন্তু রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত আমরা একটা জৈব প্রক্রিয়ায় কৃষি করতেছি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে করতে চান, তারা আসুন, কৃষিটাতে মজা আছে, অনেক ভালো লাগে। আমরা তো মনে করি যে আসলে যে এই গাছগুলা যদি একটু দেখেন, টাকাই শুধু টাকা, এই যে এটাও টাকা, এটা যদি 2 কেজি ফল হয় তাহলে এটাও টাকা। আমাদের দেখেন পেয়ারা গাছগুলা কিভাবে পেয়ারা ধরে হেলে গেছে, অর্থাৎ লোড নিতে পারতেছে না। আবার ফুল ফল চলে আসছে, আবার এটা শেষ হবে, অন্যান্য বাগানগুলাকে আবার আমরা অন্যভাবে নিচ্ছি যাতে এটা শেষ হলে আবার আরেকটা আসে। তাই আমি আপনাদেরকে এতটুকু অবগত করব, পেয়ারা একটা ভালো ফসল, যে ফসল আমাদেরকে প্রতিনিয়ত টাকা দেয়। শুধু একটু কলা কৌশল, চাষ প্রক্রিয়া, জমি নির্বাচন যদি আমরা করতে পারি তাহলে আমরা অবশ্যই লাভবান হব। প্রিয় দর্শক, আজকের এতটুকুই তথ্য ছিল।